উটের গোশত আল্লাহ তাআলা হালাল করছেন, এখন উটের গোশত হালাল, লেকিন লম্বা সময় না খেতে না খেতে আল্লাহ খান না।
ভালো লাগে
সাহাবায়ে কেরাম ভাবলেন, কি আব্দুল্লাহ তো উটের গোশত খায়। কি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ তো উটের গোশত খায়। আব্দুল্লাহ ইবনে সালাম তো কি খায় না?
উটের গোশত খায় না।
আচ্ছা, এটা কি খুব বড় অভিযোগ?
না।
আপনি একজন এসে বললেন, হুজুর ইনি কিন্তু শিং মাছ খায় না, আমি কি করব? একদমই তো না, শিং মাছ খায় না। বেশি থেকে বেশি আপনি বললেন কি ভাই, এটা অনেক ভালো জিনিস খেয়ে। কিন্তু রাসূল তো রাসূল, রাসূল ভাবলেন আমি কি বলবো, ও ওটার গোশত খায় না, আমি কি বলবো, দেখি জিবরিল কি বলে, দেখি আল্লাহ তাআলা কি পাঠান। আচ্ছা, সমস্যা কি খুব বড় ধরনের সমস্যা, কিন্তু অপেক্ষা করছেন কার জন্য? দেখি জিবরিল কি বলে। বাস জিবরিল এসে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। শুধু আব্দুল্লাহকে বলেছেন না, আমাকে বলেছেন।
বলেছে।
নুজুলে শানে নুজুল ছিল, কারণ ছিল একটা, আব্দুল্লাহ উটের গোশত খান না, লেকিন রব এটাকে কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা মানুষের জন্য ফর্মুলা বানিয়েছেন, মূলনীতি বানিয়ে দিয়েছেন, মূলনীতি।
সুবহান।
এখানে বলা দরকার ছিল আব্দুল্লাহ উটের গোশত খাচ্ছ না কেন, উটের গোশত খাও। বলা দরকার ছিল ইয়া আব্দুল্লাহ ইবনে সালাম কুল আমালিবিন, এ হইতে পারতো আয়াত, আব্দুল্লাহ উটের গোশত খাও। লেকিন রব্বুল আলামিন এই আয়াত এভাবে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, উদখুলু ফিস-সিলমি কাফা, পুরা পুরা ইসলামে দাখিল হয়ে যাও।
সুবহান।
কি
পুরে।
পুরো পুরো পুরোপুরি ভাবে ইসলামে দাখিল হয়ে যাও, কিছু ছেড়ে দিবা, কিছু ধরবা, এটা হবে না।
সুবহান।
কিছু ছাড়বা, কিছু ধরবা, এটা হবে না। আমি যতগুলোকে ফরজ করেছি ফরজ হিসাবে করবা, যতগুলোকে ওয়াজিব করেছি ওয়াজিব হিসাবে করবা, যতগুলোকে সুন্নাত বানিয়েছি সুন্নাত হিসাবে করবা, যতগুলোকে হালাল বানিয়েছি হালাল হিসাবে রাখবা। সুবহানাল্লাহ। এখানে আমরা অনেক মানুষ আছি যারা ওদের গোশত জীবনে খাই নাই, আছে না নাই বল? আমাদের দেশে অ্যাভেলেবল নাই, আমরা খাইতে পারি নাই। তাইলে বোঝা গেছে ওদের গোশত খাওয়া কোনো ফরজ ওয়াজিব কিছুই না, লেকিন ওদের গোশত হালাল করেছেন, রব হালাল করেছেন, এটাকে হালাল মনে করো, হালালকে হারাম মনে করো, হারামকে হারাম মনে করো।
আল্লাহ।
কি পাইলে খাবা, না পাইলে নাই, পাইলে খাবা, ওদের গোশত পাও তো খাও, ওদের গোশত না পাইলে খেও না।
না বলে নাই।
আমি সৌদি আরবে গেলে কেউ যদি আমাদের কেউ ওদের গোশত দিই, আমি সঙ্গে সঙ্গে খাই, বাবা দল নাই। এখন তারা আয়াত নাযিল হবে না, কিন্তু ওই আয়াতের এটাও কি শুধু একটা উটের গোশত না খাওয়ার কারণে এভাবে এভাবে ধমক। আচ্ছা, আমাদেরকে যদি আমাদের বেলায় কি বলতো, আমাদের বেলায় কোরআন কি বলতো? যদি আমার বেলায় যদি অভিযোগ চাইতো, মজার একটা খবর হলো, মজার একটা বিষয় হলো, আমরা এতগুলো নাফরমানি সত্ত্বেও, এত গুনাহ সত্ত্বেও রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যখন একটা নাফরমানি করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে তিনটা রহমত দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
গুনাহ করলে রহমত দেয়। মানুষ যখন একটা গুনাহ করে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে তিনটা রহমত দেয়। প্রথম রহমত হলো তার রিজিক বন্ধ করেন না।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় রহমত হলো যে অঙ্গ দিয়ে গুনাহ করেছে সে অঙ্গটাকে অচল করে দেন না। তৃতীয় রহমত হলো তার গুনাহটাকে আল্লাহ তাআলা পারতে কারোর কাছে বলেন না, কারোর কাছে বলেন না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আশ্চর্য না? আচ্ছা, এই তিনটা ইহসান যদি না হতো এই রাতের পরে ফজর নামাজ পড়তে পারতেন কে?
না।
এই দিনের পরে রাতের মাগরিব পড়তে পারতেন কে? কি? আচ্ছা, গুনার সঙ্গে সঙ্গে যদি এখানে উঠে যেত, ললাটে যদি উঠে যেত, এই গুনাহটার নাম উঠে যেত, একটা দাগ দিয়ে দিত, তো কি অবস্থা হতো? কি গুনাহ করলে সঙ্গে সঙ্গে আল্লাহু বিসালাসিন, তিনটা ইহসান আল্লাহ তাআলা জারি রাখেন। এক নম্বরে রিজিক বন্ধ করেন না, ফজর নামাজ না পড়েও যখন নাস্তা খেতে বসে নাস্তা খেতে দেন। সুবহানাল্লাহ বলেন না। যদি ফজর নামাজ না পড়ার পরে নাস্তা খেতে দিতেন না, কি অবস্থা হতো? যে হাত দিয়ে গুনাহ করেছে, এই আঙ্গুলটাকে বানিয়েছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, এটাকে বলে কালেমা শাহাদাত। আর এটা এখন শুধু মোবাইলে।
মোবাইল
আর যারা সারাদিন মোবাইল দিবেন তাদের বিদেশে যাওয়ার সময় একটুখানি চিন্তা ভাবনা করে যেতে হয়, আর আপনার ফিঙ্গার দিলে ছবি আসে না, ফিঙ্গার দিলে ছবি আর আসে না। কি পরিমাণ কষ্ট, 1 ঘন্টা 2 ঘন্টা লাগে, বের কারণে সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট।
দুই দলের নষ্ট হয়, যারা চুন খায় আর যারা মোবাইল খায়।
মোবাইল
চুন খেতে খেতে এই আঙ্গুলের মধ্যে এগুলো কি নষ্ট হয়ে যায়। আর কি যারা মোবাইল খায়।
আর মোবাইল।
গত দিন আমি ফিঙ্গার দিয়েছিলাম, হ্যাঁ স্যার, এই 3 দিন আগে। তো ফিঙ্গার দেওয়ার সাথে সাথে যখন ওইদিকে কম্পিউটার আছে, আমিও তারে বলতেছি এভাবে হাসরের ময়দানে ফিঙ্গার দিলে উঠবে কার কার নামাজ আছে, কার কার নামাজ নেই।
সুবহানাল্লাহ।
আমি এমনি বলে হচ্ছি আর কি। আমি বলছি এখানে ফিঙ্গার দিচ্ছি, যেমন আমার সব চলে আসছে, হাসরের মাধ্যমে ফিঙ্গার দিলেই সঙ্গে সঙ্গে আসবে কত নামাজ আছে কত নামাজ নেই। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কি করেন নাই? জায়েজ না ওয়াজিব? আয়াত কি হলো? উদখুলু ফিস সিলমি কাফা, পুরা পুরা দাখিল আব্দুল্লাহ, রাসূলের সাথে তোমার নামাজ, রাসূলের সাথে তোমার জিহাদ, রাসূলের পক্ষ থেকে তোমার ইহুদিদের পক্ষ থেকে যখন কোনো প্রশ্ন হলো, রাসূলের পক্ষ থেকে আব্দুল্লাহ তুমি জবাব দাও। তোমার এতগুলো কাজ, রাসূলের সাথে তোমার জিহাদে শরীক হওয়া, তোমার এতগুলো কাজ সত্ত্বেও উটের গোশত খাচ্ছ না, তুমি এখনো পূর্ণাঙ্গ মুমিন হও নাই। একদিকে এই ঘটনা, আরেকদিকে বলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয় কিন্তু কবরে এসো না। এবার দুটো একসাথে মিলালে কেমন? আমরা কত পার্সেন্টে আছি? কি শুধু জিরো না মাইনাস জিরো? এজন্য জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা একবার পড়বেন, একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বেন, আবার ঈমান নবায়ন হবে, আবার পড়বেন, আবার ঈমান নবায়ন হবে। এভাবে যদি প্রতিদিন 100 বার করে নবায়ন করা যায় কেমন হবে? 100 বার নবায়ন, 100 বার যদি নবায়ন হয় তার ঈমানের হালত কেমন হবে? এই জন্য ঈমান এটা হলো প্রকৃত ঈমান, যে ঈমান কোনো ইবাদত ছুটতে দেয় না, যে ঈমান কোনো গুনাহ করতে দেয় না, যে ঈমান কোনো ইবাদত কি ছুটতে দেয় না, যে ঈমান কোনো গুনাহ কি করতে দেয় না, যে ঈমান নামাজ ছুটতে দেয় না, যে ঈমান রোজা ছুটতে দেয় না, যে ঈমান যাকাত ছুটতে দেয় না, যে ঈমান কোনো অপরাধ করতে দেয় না, যে ঈমান কোনো অপরাধ কি, যে ঈমান কোনো অপরাধ করতে দেয় না, আর যে ঈমান কোনো অপরাধকে বাধা দেয় না, এটা আবার ঈমান হয় কিভাবে? পুরো জাতির হাজার হাজার কোটি কোটি ডলার, বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দেওয়া, এটা কোন ঈমান?
ইমান নাই।
একজনের বলে 360টা বাড়ি আছে, একজনের 360টা বাড়ি। যে ঈমান আমাকে গুনাহ ছাড়তে বাধ্য করে না, যে ঈমান আমাকে গুনাহ ছাড়তে বাধ্য করে না, বলেন। আচ্ছা, যে গাড়ির যে ব্রেকটা ব্রেক ধরে না, এই ব্রেকের কাজ কি?
এই ব্রেকে ব্রেক ধরে না, তো এই ব্রেক দিয়ে কি করবে?
কোনো কাজ নাই।
এই ব্রেক আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। এজন্য আয-জানি হিনা ইয়াজনি লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকু as-সারিক হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। বুখারী শরীফের হাদিস রাসূল বলেন, চোর চুরি করতে পারে না মুমিন অবস্থায়, জানি জিনা করতে পারে না মুমিন অবস্থায়। কি অবস্থায় বলেন? মুমিন অবস্থায় জিনা করতে পারে না। এজন্য ঈমান বানান, ঈমান বানান, ঈমান বানান। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, এ কথা দিলে বসান। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাসজুদ নেই, এ কথা দিলে বসান। আল্লাহ তাআলা ছাড়া যেমন বানানে ওয়ালা নাই, আল্লাহ তাআলা ছাড়া হুকুম দেনে ওয়ালা নাই। আল্লাহ তাআলা ছাড়া কি হুকুম দেনে ওয়ালা নাই। আমার সৃষ্টিতে যেমন অন্য কারো দখল নাই, আমার জীবনের হুকুমের ব্যাপারে অন্য কারো দখল নাই। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। রব্বুল আলামিন বলেন, হ্যাঁ বনি আদম, তোমার কি হয়ে গেল? আমি যা বলেছি তা কেন করছো না? আশ্চর্য। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, আমি যেগুলো আদেশ করেছি তুমি সেগুলো কেন করছো না? তুমি সেগুলো কি? তুমি সেগুলো কেন করছো না? আমি তোমাকে ঈমানের কথা বলেছি, আমি তোমাকে নামাজের কথা বলেছি, আমি তোমাকে রোজার কথা বলেছি, আমি তোমাকে যাকাতের কথা বলেছি, আমি তোমাকে হজের কথা বলেছি, আমি তোমাকে পর্দার কথা বলেছি, আমি তোমাকে হালাল খাওয়ার কথা বলেছি, আমি তোমাকে বলেছি ওলা তাকরাবু জিনা, জিনার কাছেও যেও না। আমি তোমাকে বলেছি ওলা তুসরিকু, চুরি করো না। আমি তোমাকে বলেছি ডাকাতি করো না। আমি তোমাকে বলেছি ওলা তাকুলু আমওয়ালাল ইয়াতীম, এতিমের মাল খেও না। আমি তোমাকে বলেছি অন্যের মাল খেও না। আমি তোমাকে বলেছি ওলা তাকতুলু, কতল করো না। আমি তোমাকে বলেছি ওলা তাজনু, জিনা করো না। এবার বলে কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, আমি যেগুলো বলেছি এগুলো তুমি কেন করো না? কি বলে বলে কি? আমি যেগুলো করতে বলেছি এগুলো তুমি কেন করো না? আচ্ছা, ডিসি সাহেব যদি তার সুইপারে জিজ্ঞেস করে এটা কেন করিস নি, শুধু এক শব্দ বলে কেন করিস নি, কি অবস্থা? শুধু জিজ্ঞাসা করাটাই তো তার জন্য যথেষ্ট, তার শাস্তির জন্য এটাই তো কি, এটাই তো কারণ দর্শার নোটিশ। শুধু সবুজ করে দিতে হবে। ডিসি সাহেব যদি পিয়নের সবুজ করে, কোন হাই স্কুলের হেডমাস্টারের সবুজ করে, ইউএনের সবুজ করে, কি অবস্থা? ডিসি সাহেব সবুজ করে। আর যদি এটা মন্ত্রী সবুজ করে, যদি প্রধানমন্ত্রী সবুজ করে, এবং আরশের মালিক যদি সবুজ করে, এই সবুজটা কি? কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। এই কি হলো তোমার? আমি যা বলছি করছিস না কেন? আমি যা বলেছি করো না কেন? আমি নামাজ পড়তে বলেছি পড়ো না কেন? কি উত্তর হবে? এজন্য উদখুলু ফিস সিলমি কাফা, পুরা পুরা দাখিল হও, বলে পুরা পুরা দাখিল হও, পুরা পুরা কি হও? পুরা পুরা। বিয়ে বিয়ে ছেলে আর মেয়ে বিয়ে হচ্ছে, শুধু ছেলেটা কি বলে আমি কবুল করিলাম, আর মেয়েটা কি বলে জি আমি রাজি আছি। মেয়েটা বলে আলহামদুলিল্লাহ আমি রাজি আছি। যখন গিয়ে বলে অমুকের কাছে তোমাকে বিয়ে দেওয়া হচ্ছে, তুমি কি রাজি? তো সে কি বলে? একটু অত লজ্জা বলে না, আসতে বলে আলহামদুলিল্লাহ, অথবা চুপ থাকে, অথবা একটু মুচকি হেসে দেয়। সব তার ইজাবের উপর। আর এবার ছেলেটা কি বলে? তুমি কবুল, আমি কবুল করিলাম। তো ছেলে কি বলে? আচ্ছা এবার বলুন তো দেখি, ও যে মুচকি হাসলো অথবা বললো আলহামদুলিল্লাহ, এই যে বললো আমি কবুল করিলাম, এই দুজনের মধ্যে এই কবুলের ভিতরে কি কি আছে? এই কবুলের ভিতরে কি কি আছে?
সব আছে,
জীবনের সব
স্যান্ডেলের ফিতা,
সব আছে, স্যান্ডেলের ভিতরে
জুতার ফিতা ছিঁড়ে গেছে, এখন লবণ, চুন,
দিবে, সব আছে,
এমনি কি কি নাই?
সব আছে, সব আছে,
এক শব্দের ভিতরে কি কি আছে কি কি নাই?
সব আছে,
এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মধ্যে কি কি আছে কি কি নাই? এই জন্য বেঈমানের নামাজ নাই, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বলে স্বীকার করে নাই, তার রোজা নাই, তার হজ নাই, তার যাকাত নাই, তার পর্দা নাই, তার হালাল নাই, তার কিছু নাই, তার ওযু নাই, তার গোসল নাই,
ঠিক, আর কিছু নাই।
তার কিছু নাই, তার যেমন কিছু নাই, কারণ তার লা ইলাহা ইল্লাল্লাহ নাই। আর এর মোকাবেলায় আমাদের কি কি আছে?
সব আছে।
কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ আছে।
আমার যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আমি যে কবুল করিলাম বলে ফেলেছি, সুবহানাল্লাহ। এই জন্য ওর যেমন দুনিয়াতে কিছু নাই, ওর আখিরাতেও কিছু নাই। আর আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আমাদের আখিরাতে জান্নাত আছে। ওর দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, ওর আখিরাতে জান্নাত নাই। ওর দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, নামাজ নাই, ওর আখিরাতে আর কিছু নাই। আর আমাদের দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, নামাজও আছে, রোজাও আছে, এজন্য আখিরাতে সব আছে। কি বলে? তাইলে বোঝা গেছে আমাদের সাথে চুক্তি হয়ে গেছে। আমাদের সাথে কি হয়ে গেছে? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা কোরআন কারীমের তেলাওয়াত করে, দুই নম্বরে নামাজ পড়ে, তিন নম্বরে আমার দেওয়া মাল আমার রাস্তায় খরচ করে, রব্বুল আলামিন বলেন ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা আশা করে, লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো শেষ হবে না,
সুবহানাল্লাহ,
এই ব্যবসা জীবনে কখনো কি হবে না,
শেষ হবে না।
এবার বলেন, আমি বললাম রব্বুল আলামিন ব্যবসা শেষ হবে না, এটা তো কোনো লাভের কথা নয়, এটা কি খুব বড় লাভের কথা? লস হবে না, এটা কি খুব বড় লাভের কথা? লাভ কি দিবেন সেটা তো বলেন। এবার রব্বুল আলামিন বলেন লিওয়াফিয়াহুম উজুরাহুম, কথা দিলাম তোমাদের পুরস্কার গুনে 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 পুরা করে দিব।
জাযাআম মিন রাব্বিকা আতাআন হিসাবা। হিসাব করে করে দিব, হিসাব করে করে দিব, গুনে গুনে দিব, গুনে গুনে দিব।
সুবহান।
আমি বললাম রব্বুল আলামিন গুনলে আর কয়টাই পাইবেন? জীবন হলো মাত্র 70 বছর, জীবন হলো মাত্র 60 বছর, গুনলে আর কয়টাই পাবেন? গুনলে 60 বছর আর কয়টাই পাবেন? 60 বছরের নিঃশ্বাস কিন্তু গোনা যায়, 60 বছরের সেকেন্ড কিন্তু গোনা যায়।
জি।
একদিনে 24 ঘন্টা, 24 into 60 is equal to 1440 minute, 1440 into 60 is equal to 86,400 second. কত? একদিনে কত সেকেন্ড? 86,400 সেকেন্ড। এবার 30 দিনে কত? ইন্টু 30, এক মাস হয়ে গেল। এবার ইন্টু 12 is equal to এক বছর। এবার ইন্টু 76। বুঝলেন না?
জি।
আপনার জীবনের সেকেন্ডের হিসাব আপনি বের করা সহজ না কঠিন?
সহজ।
এবার আপনি ঘড়ি ধরেন, আপনি স্টেবল দিয়ে ঘড়ি ধরেন, ধরে কয় সেকেন্ডে একটা নিঃশ্বাস ফেলেন। এবার দেখেন একটা সুস্থ সবল মানুষ 48 বার নিঃশ্বাস আসা যাওয়া এক মিনিটে।
জি।
এবার আপনি বলেন আপনার জীবনের নিঃশ্বাস।
আল্লাহু আকবার।
এবার আপনি যদি জীবনের নিঃশ্বাস, এই যে চোখের পাতাটা প্রতি এক মিনিটে একটা সুস্থ মানুষের 8 বার ওঠানামা করে। কথা বলেন, আপনি দেখবেন ডাক্তার আপনার চোখের দিকে মেশিন লাগিয়ে গনে।
আবার।
আপনার চোখে যখন মেশিন লাগায়, এই মেশিন লাগায়, এটা এইভাবে গনে। ঘড়ি, মেশিন, গণা। আমি একদিন ডাক্তার, আপনি গণেন কি? এখানে না প্রেশার ধরে, হার্টবিট ধরে, এখানে কি গণেন? ডাক্তার বলতেছে হুজুর 8 সেকেন্ডে একটা মানুষ, সুস্থ মানুষ 8 সেকেন্ডে এই চোখের পাতাকে এভাবে মারে।
সুবহানাল্লাহ।
যদি 8 সেকেন্ডের থেকে কম বেশি হয়ে যায় এই চোখ অসুস্থ। যারা নিয়মিত মোবাইল দেখে, 24 ঘন্টা যারা মোবাইল দেখে, তাদের এই মারার সংখ্যাটা কমে যায়।
জি।
এই মারার সংখ্যা কি?
কমে যায়।
এটা মারে কেন? চোখের এখানে তিনটা গ্রন্থি আছে, এই তিনটা গ্রন্থি থেকে চোখের 24 ঘন্টা প্রতিনিয়ত চোখের পরিমিত পানি এর ভিতর থেকে, শরীর থেকে, ব্রেন থেকে পরিমিত পানি চোখে সাপ্লাই দেয়। এই পানি যদি চোখ এভাবে মাইরা মাইরা এভাবে চোখ মেরে মেরে যদি এই পানিটাকে ভেঙে না দেওয়া হয়, এটা দিয়ে পানি গলাতে থাকে।
সুবহানাল্লাহ।
কথা বুঝে আসছে?
জি।
এই জন্য কি করে এই চোখের পাতা কি করে মারে মেরে মেরে ওই পানির গতিকে কি করে দেয়, সব প্রসারিত করে দেয়, ছড়িয়ে দেয়। আর যদি এটাকে বন্ধ না করে প্রত্যেকে খালি বন্ধ করতে, আমি তো দেখতেছি প্রত্যেকে খালি বন্ধ করে, আপনি বন্ধ করবেন না কেন? এটা এভাবে বানানো বলে, এভাবে বানিয়ে।
সুবহানাল্লাহ।
কি হয়? জিহ্বাতে এই দিকে তিনটা গ্রন্থি আছে, এই দাঁতের এখানে, এইখান থেকে পুরা 24 ঘন্টা পানি নির্গত হয়। এই পানি জিহ্বাকে কি করে? সতেজ করে। জিহ্বাকে কি করে? এই পরিমাণ পানি সতেজ করে যে পরিমাণ পানি বাইরে গড়িয়ে পড়ে না। যদি বাইরে গড়িয়ে পড়তো তো কি অবস্থা হতো? তাহলে অসুস্থ।
অসুস্থ, অসুস্থ।
তাহলে কি তারা কি লেগে গেল? কোন পয়েন্টে?
গনে গনে দিবে।
গনে গনে
গনে গনে দিবে। বলেন কি করবে বলেন?
গনে গনে
তো আমি 70 বছর আর কমপ্লিট, আমার গলা তো আমি ফেল,
জি
আমার গলা তো আমি ফেল করছি। আমি তো আমার পারছি, আমার মিনিট আমি বের করে ফেলছি, আমার সেকেন্ড আমি বের করে ফেলছি, আমি প্রায় আমার সেকেন্ড আমি বাইর করি। এরপর আমি ভাবতে থাকি যে কালেমায়ে তয়্যিবা পড়তে কয় সেকেন্ড লাগছে, আমার জীবনে গিয়েছে কত সেকেন্ড, আমার হয়েছে কত সেকেন্ড, ঠিক আমার রইল কত সেকেন্ড। আপনারা আমার জীবনে মিনিট কত, আপনি মিনিট হুজুর আপনি সেকেন্ডে চিন্তা করেন, আমরা তো মাসেরও চিন্তা করি। এরকম কত মানুষ আছে 40 দিনে একবার জুমা পড়ে, আছে না নাই বলেন?
আছে
আছে,
বছরে একবার জুমা পড়ে না, এরকম মানুষ আছে, এরকম মানুষ এই দেশে আছে, আছে না নাই বলেন?
আছে, আছে,
বছরে একবার জুমা পড়ে এরকম মানুষ মুসলমানও কি আছে?
আছে।
তো তার সেকেন্ডের হিসাবে
নাই
বছরের হিসাব। আচ্ছা এবার বলুন তো দেখি, আপনার হিসাব আপনি দেখতে পাবেন, আপনার জীবনে আগে থাকবে কত বছর, আপনার সামনে আছে কত বছর? তাহলে যদি আমাকে গনে গনে দেয় তো কিটা পাইবেন, কি পাবেন?
কিছুই না।
অল্প
গনে গনে দিলে তো আমিও নাই, আপনিও নাই, সব নাই।
কেউ নাই।
গনে গনে দিলে তো সব শেষ। হয়। এবার আমি বললাম রব্বুল আলামিন, গনে গনে দিলে তো আমার পুষবে না, গনে গনে দিলে তো আমার হবে না। রব বলেন যাও, কথা দিলাম, গনে গনে দিয়ে শেষ করে দিয়ে এবার আমি শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, গনে গনে দিয়ে এবার বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো। আমি বললাম রব্বুল আলামিন, এই বাড়াবেন কোত্থেকে? রব বলেন মিন ফাদলিহি, আমার একটা গোডাউন আছে, ওটার নাম ফজলের গোডাউন। যে গোডাউন থেকে তোকে চোখ দিয়েছিলাম ওই গোডাউন, তোমাকে চোখ দেওয়ার কারণে পৃথিবীর কারো চোখের মধ্যে কোনো কমি পড়ে নাই।
সুবহানাল্লাহ,
যে গোডাউন থেকে তোমাকে রং দিয়েছিলাম এই রং ওই গোডাউন থেকে দেয়া, ওই গোডাউন থেকে দিলে কিছু কমে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। ওই গোডাউন থেকে আদম থেকে শুরু করে তুমি পর্যন্ত চেহারা ডিজাইনটা দিয়েছি আমি, প্রত্যেকটা আলাদা আলাদা। আমার ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন এক হয়ে যায় নাই, দুইটা ডিজাইন কি হয় নাই, দুজনের কণ্ঠ এক হয় নাই, দুজনের ফিঙ্গারপ্রিন্ট এক হয় নাই। কি ডিজাইন এখানে এঁকে দিয়েছেন, এখানে কি ডিজাইনটা লাগিয়ে দিয়েছেন, এটা দিলে আর কোনো চেহারা জীবনেও আসবে না। কেমনি এটা বাইর করবে? শুধু আখড়া সোজার জন্য বের করছে। এটাকে কেমনে কেমনে এখানে নেট লাগাইলেন, এটাকে কেমনে নেট লাগাইলেন, এটাকে কেমনে লাগাই দিলেন, এটা দিলে আমার চেহারা আসে, আরেকজনের চেহারা আসে না।
এটা দিলে আমার আব্বার নাম আসে, আরেকজনের আব্বার নাম আসে না। আশ্চর্য না? এটা দিলে আমার বাবার আমার মার নাম আসে, আরেকজনের মার নাম আসে না। তাই রব্বুল আলামিন বলেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, আমি আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো। আমি বললাম, রব্বুল আলামিন কতদিন ধরে বাড়াবেন? রব বলেন, যাও, কথা দিলাম, আমি যতদিন ততদিন, আমি যতদিন ততদিন। এবার আর কি থাকলো? এই জন্য তিনটা জিনিস, এক নম্বরে কোরআন কারীমের তেলাওয়াত, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে দান। আসলে এই তিনটাই সীমাবদ্ধ না, বলতে এই তিনটা তিনটা থেকে নেওয়া হয়েছে। তোমার জীবনে কোরআন ছাড়া তোমার জীবন অচল, নামাজ ছাড়া তোমার জীবন অচল, আর দান দক্ষিণা ছাড়া জীবন অচল। এই তিনটা থেকে তিন পয়েন্ট থেকে তিনটা নেওয়া হয়েছে। আওয়াজ থেকে কোরআন নেওয়া হয়েছে, শারীরিক আমল থেকে নামাজ নেওয়া হয়েছে, আর অর্থনৈতিক আমল থেকে মালে বাজার থেকে যাকাত নেওয়া হয়েছে। এই তিনটা থেকে তিনটা না, এর অর্থ কি আর কিছু নাই? এটা তিনটা বুনিয়াদ। এই তিনটা কি? তাহলে তিনটা ঠিক, তার সব ঠিক। তাহলে তিনটা ঠিক, তার সব ঠিক। তাই আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। কমপক্ষে প্রতিদিন 100 বার কালেমা তাইয়্যিবা, 100 বার কালেমা তাইয়্যিবা নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। 100 বার কালেমা তাইয়্যিবা সকালে হোক, সন্ধ্যায় হোক, দিনে হোক, রাতে হোক, 5টা মিনিট নিজের জন্য রেখে দেন, 10টা মিনিট নিজের জন্য রেখে দেন। কমপক্ষে প্রতিদিন 5-10 মিনিট কোরআন কারীমের তেলাওয়াত। আপনি যদি কোরআন কারীমের তেলাওয়াত শুদ্ধ না পারেন, সূরা ফাতিহা শুদ্ধ করেন, এটা 100 বার পড়েন। সূরা ইখলাস শুদ্ধ করেন, এটাই 100 বার পড়েন। হাফিজ কোরআন 100 বার তেলাওয়াত, 130 মিনিট তেলাওয়াত করলে যে পরিমাণ নেকি, আপনি সূরা ইখলাস 100 বার পড়লে 30 মিনিট লাগবে সেই পরিমাণ নেকি। সহজ হয়ে গেছে না কঠিন হয়ে গেছে? আল্লাহ, যে কোনো মুসলমান যদি সে সিদ্ধান্ত নেয় যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করবে, আল্লাহর কসম খেয়ে আশা করা যায় অচিরেই তার দুনিয়া সুন্দর হবে, অচিরেই তার আখিরাত সুন্দর হবে। আখিরাত তো নিশ্চিত সুন্দর, আর দুনিয়া অচিরেই তার সুন্দর হবে। আল্লাহ তাআলা নামাজের সাথে আমার দুনিয়া জুড়ে দিয়েছেন, আমার আখিরাত জুড়ে দিয়েছেন। পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে কয়টা কাজ শিখলাম আজকে? এক নাম্বার কোরআন কারীমের তেলাওয়াত, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর রাস্তায় খরচ করা। বলেন আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর রাস্তায় কি করা? প্রত্যেক জুমা আসার সময় একটা ছোট্ট নোট নিয়ে আসুন। এবার কি কইছে
ইনশাআল্লাহ।
এতক্ষণ আশা করলাম শুধু এই শব্দের লাগে। প্রত্যেক দিন মসজিদে যাওয়া, কুমিল্লার শিল্পপতি ছিল ওই মানুষটা, ওই ইরানি টুপি পরতো, এমনি করে ভাঁজ করা ইরানি কিছু টুপি আছে, এই ভাঁজের মধ্যে একটা নোট নিয়ে আসতো। এই নোটটা উনি যখন আমার বক্স সামনে দিয়ে যেত, এটা থেকে বের করে খবর চলে গেছে। আল্লাহ জান্নাত। কি ভাই, একটা নোট প্রত্যেক নামাজে।
সুন্নাত। যেখানে যাবেন একটা নাম আস্তে করে মসজিদে নিয়ে আসবেন। এটা মসজিদের বক্স, এই বক্স আপনার জন্য হাসর ময়দানে বলবে সে আমাকে কখনো ফেরত দেয় না।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এটা যদি একবার বলে দেয় তো কেমন হবে?
আল্লাহু আকবার।
কি বলে? বক্স হাসর ময়দানে বলবে সে আমাকে কখনো কি দেয় না, খালি ফেরত দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ এই দেশটাকে সুন্দর করে দেন। এই দেশের জন্য দোয়া করা, আল্লাহ এই দেশটাকে সুন্দর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিহি, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যারা সুন্নাত পড়ে।